আসসালামু আলাইকুম, লামিনাস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে খুবই মজাদার আর ইউনিক একটা তালের পিঠার রেসিপি শেয়ার করব। এটাকে তালের ভাপা পিঠাও বলা যেতে পারে। এটা খুবই সহজে তৈরি করা যায়, তবে খেতে কিন্তু অনেক মজার। আশা করছি আপনাদের কাছেও আমার আজকের রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন দেখে নিই কীভাবে তৈরি করতে হয় তালের এই মজাদার পিঠাটি। তো এই জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এর ভেতর সামান্য একটু পানি দিয়েছি এক টেবিল চামচ মতো। তারপর আমি হচ্ছে এটাকে ক্যারামেল করে নিচ্ছি। ক্যারামেলটা একটু ধৈর্য সহকারে করতে হবে, ভালো করে নেড়ে চেড়ে। খেয়াল রাখতে হবে ক্যারামেলটা যাতে পুড়ে না যায়, তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না, তিতা একটা ভাব চলে আসবে। তো একটু টাইম নিয়ে নেড়ে চেড়ে ক্যারামেলটা বানিয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু ক্যারামেলের কালারটা চলে এসেছে। হাফ কাপ পরিমাণ কোরানো নারিকেল, নারিকেলটা দিয়ে খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে পাক দিয়ে নিচ্ছি। এটাকে নাড়ুর মতো করে পাক দিয়ে নিতে হবে, এতে করে কিন্তু ভালো মতো একটা শেপ দেওয়া যাবে। আর যখন প্যানের গা থেকে এভাবে খুলে খুলে আসবে বা ছেড়ে দিবে, তখনই কিন্তু বুঝতে হবে যেটা হয়ে গিয়েছে। তবে এটাকে নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এটা আরও একটু টাইট হয়ে আসবে। তো দেখতেই পাচ্ছেন নারিকেলের এই মিশ্রণটা কিন্তু হয়ে গিয়েছে। এটাকে একটু ঠান্ডা করে নিয়ে তারপর আমি এভাবে হচ্ছে দুই ভাগ করে নিলাম আর এরকম লম্বা শেপ করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি এরকম শেপ করে নিয়েছি। এটাকে সাইডে রেখে দিলাম। আর এবার আমি পিঠার ব্যাটারটা তৈরি করে নিব। তো এই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপের একটু কম পরিমাণ সুজি, আর নিয়েছি হচ্ছে হাফ কাপ পরিমাণ আইসিং সুগার বা চিনি গুঁড়ো করে নিলেই হবে। তিন টেবিল চামচ পরিমাণ দিয়েছি গুঁড়ো দুধ, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ তালের রস, আর এক চিমটি মতো লবণ দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে আমি এগুলোকে মিশিয়ে নিচ্ছি। খানিকটা মিশিয়ে নিয়ে তারপর আমি এখানে অল্প করে পানি অ্যাড করব আর ভালো করে মিশিয়ে নিব, আর খুব স্মুথ একটা ব্যাটার বানিয়ে নিব। পানিটা অবশ্যই অল্প অল্প করে দিবেন, তারপর ভালো করে মিশিয়ে নেবেন। এবার ব্যাটারটাকে আমি হাত দিয়েই খুব ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। আর দেখুন ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে। আর এখানে আমার এক কাপ পানি লেগেছে। এবার ব্যাটারটাকে আমি ঢেকে সাইডে রেখে দিচ্ছি। আর ব্যাটার থেকে পনেরো থেকে বিশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিব। এতে করে কিন্তু সুজিটা নরম হয়ে যাবে আর খেতে খুবই ভালো লাগবে, মনে হবে না যে এটা সুজি দিয়ে তৈরি। এদিকে আমি পিঠা তৈরির জন্য এরকম দুইটা স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি। এর ভেতর আমি সামান্য একটু ঘি দিয়ে ভালো করে ব্রাশ করে নিচ্ছি। এই গ্লাসগুলোতেই কিন্তু আজকে আমরা পিঠাটা বানাবো আর চুলাতেই বানাবো। তো বিশ মিনিট পর আমি ব্যাটারের কাছে আবারও চলে আসলাম। তো দেখতেই পাচ্ছেন ব্যাটারের কনসিস্টেন্সিটা কীরকম হবে। আমি এটাকে একটা কাঁটা চামচের সাহায্যে আবারও ভালো করে একটু বিট করে নিচ্ছি। আর এর ভিতর আমি এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। তারপর আবারও খুব ভালো করে আমি এটাকে এভাবে মিশিয়ে নিচ্ছি।
এবার আমরা যে গ্লাসটা পিঠা বানানোর জন্য রেডি করে রেখেছিলাম তার ভেতর আমি এই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। পুরোটা গ্লাস ভরবো না, আমি অর্ধেকটা গ্লাস দিয়ে দিচ্ছি। আর নারকেলের পুর দিয়ে যে রোলটা বানিয়ে রেখেছিলাম সেটা এবার এভাবে গ্লাসের মাঝখানে এভাবে একটু দাঁড় করিয়ে দিচ্ছি। সো দুটো গ্লাসে কিন্তু রেডি করে নিয়েছি। এবার চুলায় চলে আসলাম। চুলায় আমি একটি সসপ্যান বসিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি পানি আর তার ভেতর দুইটা গ্লাস এভাবে বসিয়ে দিচ্ছি। গ্লাসের এক তৃতীয়াংশ পানির নিচে থাকবে। এবার এটাকে ঢাকনা দিয়ে আমি বিশ মিনিট মতো ভাপ দিয়ে নিব। তো বিশ মিনিট পর ফিরে আসছি। তো বিশ মিনিট পর ফিরে আসলাম। দেখুন আমাদের পিঠাটা কিন্তু একদমই হয়ে গিয়েছে। এবার ঠান্ডা হওয়ার জন্য আমি একটু ওয়েট করব। ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে এভাবে গ্লাস থেকে ছাড়িয়ে বের করে নিচ্ছি। আর দেখুন আমাদের পিঠাগুলো কিন্তু একদমই পারফেক্ট হয়েছে, এটা অনেক সফট হয়েছিল, দেখতে কিন্তু এখন অনেক সুন্দর লাগছে। তো আমি এগুলোকে এবার পিস পিস করে কেটে নিব। তো এটা কিন্তু কাটা হয়ে গেছে। এবার একটি ডিশে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। আর এরই মাঝে তৈরি হয়ে গেল আমাদের মজাদার তালের এই ইউনিক পিঠাটি বা তালের ভাপা পিঠা। এটা কিন্তু খেতে অনেক মজার হয়, আপনারা অবশ্যই কিন্তু বাসায় ভাবে ট্রাই করে দেখবেন। তালের পিঠা তো অনেকভাবেই খাওয়া হয়। তো তালের সিজন থাকতে থাকতে কিন্তু অবশ্যই পিঠাটি একবার হলেও বানিয়ে দেখবেন। বাসা ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে খুবই পছন্দ করবে। একটা পিঠা আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। দেখুন পিঠাটা কেমন সফট হয়েছে আর ভিতরটা দেখতেই পাচ্ছেন, দেখে বোঝা যাচ্ছে খেতে অনেক মজার হবে। তো আপনারা অবশ্যই কিন্তু এই রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক করুন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। এবং এ ধরনের পারফেক্ট নতুন এবং মজাদার রেসিপি পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিও কিন্তু অন করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।